যদি সরকারি চাকরি, বিসিএস ক্যাডার, যদি এইগুলোতেই সুখ থাকতো, তাহলে এসপি পলাশ কেন সুইসাইড করলো? আমরা অনেকেই মনে করি যে আমি যদি একটা সরকারি চাকরি পাই তাহলে আমি সফল, আমি সুখী। আবার অনেকেই মনে করেন যদি আমার কাছে অনেক লাখ লাখ টাকা থাকতো তাহলে আমি সুখী। আদৌ কি এই সরকারি চাকরি, টাকা এগুলো কি সুখ এনে দিতে পারে? আসুন A square plus B square, A square minus B square, এই দুইটা সূত্র দিয়ে আমরা আজকের এই হিসাবটা মিলাই। আমরা অনেকে মনে করি যদি আমার একটা সরকারি চাকরি হতো আমি এই পৃথিবীতে একজন সুখী মানুষ বা আমি একজন সফল মানুষ। আবার অনেকে মনে করতে পারেন যদি আমার কাছে লাখ লাখ টাকা থাকতো তাহলে আমি এই পৃথিবীতে সুখী মানুষ। এএসপি পলাশের কোন জিনিসটার অভাব ছিল আপনি একটাবার চিন্তা করে দেখেন তো, এসপি পলাশের কোন জিনিসটার অভাব ছিল? সরকারি চাকরি ছিল, উচ্চ শিক্ষা ছিল, plus BCS cadre, plus promotion, কোন জিনিসটার অভাব ছিল? তারপরেও সে শান্তিতে ছিল না, সুখী ছিল না। আসলে সুখ জিনিসটা একটা আপেক্ষিক। দেখেন না, একজন রিক্সা চালক সারাদিন রিক্সা চালিয়ে এনে যাই পায় ডাল ভাত খেয়ে আরামে ঘুমায়, সুখে থাকে বা শান্তিতে থাকে। একজন শ্রমিক ঈদের দিকে তাকালে আপনি সুখটা অনুভব করতে পারবেন, আপনি সুখের দেখাটা পাবেন, শান্তির দেখাটা পাবেন। আসলে সরকারি চাকরি, বিসিএস ক্যাডার হওয়া বা অনেক টাকা থাকা, এইগুলো কখনো সুখ বা শান্তির কোনো প্রধান কারণ হয় না। হ্যাঁ, টাকা বর্তমান লাইফে বা বর্তমান যুগে অনেকটা দরকার, টাকার প্রয়োজন আছে, কারণ বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন আছে, খেতে হবে, বাঁচতে হবে, অনেক প্রয়োজন আছে। কিন্তু এইগুলো সুখের কোনো প্রধান কিছু উৎস হয় বা প্রধান কোনো হয়? যদি এই টাকা, সরকারি চাকরি এগুলো যদি সুখের দেখা মিলাতো, তাহলে এসপি পলাশ কেন সুইসাইড করলো বা কেনই বা সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল? একটা চিন্তা করে দেখেছেন? টাকা কখনো সুখ এনে দিতে পারে না, টাকা কখনো শান্তিতে রাখতে পারে না, সরকারি চাকরি কখনো আপনাকে শান্তি দিতে পারবে না।